Rakib Vai কি করতেছেন?
ভাই এখানে আমি শশা গাছগুলা উঠায় ফেলাইতেছি, মানে শশা আমার বিক্রি শেষ তো এগুলা কাটিয়ে দিছি, আমি আবার এই জায়গায় নতুন একটা ফসল দেবো।
ও, মানে আপনার শশার আবাদ শেষ, এখন জঙ্গলটা পরিষ্কার করতেছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই জায়গাতে আপনার কি পরিমাণ লাভ হইলো আর কি পরিমাণ শশা লাগাইছিলেন আপনি?
ভাই এই জায়গাটা আমার টোটালি একটু দেখেন 4 থেকে 5 শতাংশ সর্বোচ্চ। এই জায়গাটুকু আমি মোটামুটি 48 মণ শশা বিক্রি করছি। মোটামুটি 48 মণ আমার বিক্রি নামছে, আমি খাতা লিখে রাখছি 45,000 টাকা বিক্রি নামছে। বাজার দরটা তেমন ভালো পাইছিলাম না, রোজার আগে লাগাইছিলাম। আর এই শশা ক্ষেত্রের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাই যাবেন, যদি দেখেন তাহলে দেখতে পাবেন কী পরিমাণ শশা ধরছিল। 48 মণ শশা আমার 45,000 টাকা নামছে, গড়ে 1000 টাকার কম নামছে, 600, 800, 1000, 1200 এরকম বিক্রি করছি।